আমরা যে বাটটা পেয়েছি বাজার বাড়ছে, তার মানে বাজার বাড়ছে।
আর এই চিকন চিকন যেটা 4-5 দিন আগে ছিল 1700-1800 টাকা, কালকে ছিল 2300-2400, আজকে আরো বেশি।
মানে চিকন এই যে পেঁয়াজ তো হাটের বাজার।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আর কাছে খান সাহেব, আজকে কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
বাজার কালকে থেকে আজ বৃদ্ধি, কালকে আগামীকাল আরেকটু বাড়বে।
আচ্ছা, মানে
কারণ মোকামে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হয়েছে, মাল আমদানি নেই। কোনো কোনো হাটে 10 বস্তা 20 বস্তা 100 বস্তা এরকম আমদানি। মাথা গেছে হলো 3100 টাকা, নিচে গেছে 2700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা যে বাটটা পেয়েছি বাজার বাড়ছে, তার মানে বাজার বাড়ছে।
আর এই চিকন চিকন যেটা 4-5 দিন আগে ছিল 1700-1800 টাকা, কালকে ছিল 2300-2400, আজকে আরো বেশি।
মানে চিকন এই যে পেঁয়াজ তো হাটের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, বাজার এখন এখন প্রতিনিয়ত তার মানে বাড়বে
আশা করি বাড়বে।
কি আমদানি কমের কারণে?
আমদানি কমই তো, যা যে মাল আছে, মাল পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এখন তো অন্য ফৈনি করে আমার মতো গরিব মানুষের ঘরে পেঁয়াজ নাই। যারা আছে মানে আস্তে ধীরে বেচতেছে, তাদের সাহস অন্যরকম। লস গেছিল, এখন লাভ হচ্ছে, দেখে শুনে বেচতেছে।
আচ্ছা, এতদিন তো ভাবছি যে আর লাভ করতে পারবে না।
হয়তো লাস্টে দেখা যায় এক সপ্তাহ 10 দিন একটা গ্যাপ সৃষ্টি হতে পারে, তবু হবে কিনা জানি না। 8-10 দিন বা 10-15 দিন একটা গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিতে হতে পারে। আর এক মাস দেড় মাস পরে তো নতুন পেঁয়াজ উঠবে।
আচ্ছা, এরপরে তো বৃষ্টি দেখা কমছে না, বৃষ্টি কৃষকের।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি সব জায়গায় হয়েছে আজ, এবং বৃষ্টিতে ভালো উপকার হয়েছে। আর মুড়িকাটা পেঁয়াজে প্রচুর উপকার হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, মুড়িকাটা পেঁয়াজে প্রচুর পরিমাণ
প্রচুর উপকার হয়েছে। 10 দিন আগে যাবে বৃষ্টিতে।
বৃষ্টিতে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে নতুন পেঁয়াজে ভালো মানে মানে আগায় যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে মোটা পেঁয়াজ, এগুলো কোথা থেকে আসলো?
হ্যাঁ, এটা পাবনা 72 টাকা বিক্রি করলাম।
এটা পাবনা 72।
হ্যাঁ হ্যাঁ
মানে মোটা তো বেশ ভালোই কাকা।
হ্যাঁ, বাসা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ এমনিতে আগের থেকে আমরা জানি যে ভালো
পাবনার পেঁয়াজের উপরে কোনো পেঁয়াজ হয় না, না।
পেঁয়াজ হয় না।
কিন্তু আসলে আমরা তো নকল খাই খাই অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সুখসাগর খাই, হাইব্রিড খাই, হলেন খাই, কিন্তু পাবনা অ্যাকুরেট যে চ্যাপটা পেঁয়াজটা, ওটার চাহিদা প্রচুর।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি মানে আমরা হাইব্রিডকে শরীরে হাইব্রিড হয়ে যাচ্ছে, ফার্মের মুরগি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মুরগিও যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর পোলট্রি মুরগিরও তো বর্তমানে দাম কম না বেশি, সে অনুসারে পেঁয়াজ যেমন পেঁয়াজের দামও তো বেশি মোটা পেঁয়াজের, তাই না?
হ্যাঁ, 2 নম্বর খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে, 1 নম্বর ভুলে যাচ্ছি আমরা।
আমরা আসলে এক নম্বর ভুলে যাচ্ছি। আমরা এভাবে যে চলতে থাকে আগামীতে দেখবো যে পাবনার পেঁয়াজে কোনো চলে নাই, সকল
না চলে, অন্য অন্য মোকামে চলে।
মানে হাইব্রিড পেঁয়াজগুলো চলবে আর কি।
আর শুধু পাবনা 1 নম্বর পেঁয়াজটা চলে হলো তোমার রাজশাহী ভান্ডারে, শ্যামবাজার রাজশাহী ভান্ডারে,
আচ্ছা আচ্ছা, আর আপনার ঠিকানা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756
এটা হচ্ছে আপনার ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবেন।
আমার ঠিকানা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এই যে আমাদেরকে একই সিরিয়ালে ভাই সিরিয়াল জানাবেন, যেমন আমরা শুরু করছি আজকের যে সর্বোচ্চ বাজার যেটা যাচ্ছে এটা দিয়ে শুরু করছি। কত যাচ্ছে সর্বোচ্চ বাজার?
এটা 72 টাকা বিক্রি করলাম।
72। আর এর থেকে কি ভালো পেঁয়াজ আছে?
ওর চেয়ে ভালো হলো সুখসাগর, হচ্ছে মোটা, আবার মোটা, 75 টাকা বিক্রি করলাম।
জি, 75 টাকা। আর
আর ওই বাইরে একটা সুখসাগর আছে, 70-71 টাকার দাম বলে, বিক্রি করি নেই।
এটা?
আর খুচরা দুই একটা মাল বেচছি 72 টাকা।
আচ্ছা, আর এই পেঁয়াজটা কত বিক্রি চলছে?
এটা ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকা, 70 টাকার উপরে পড়তা, 70 টাকার দাম চাচ্ছি, খায় না।
কত কত চলছে?
আজ না খালি কাল খেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আর আর এই পেঁয়াজ এই লট
এটা কাল 67 বিক্রি করছিলাম, আজ 68 বিক্রি করতেছি।
68 চলতেছে। কাকা এই পেঁয়াজের এই লট কত চলছে?
ওরা সুখসাগর মোটা চিকন তো ধরে না, 60 টাকা দাম চাই, চলে যায় কাস্টমার।
চিকন পেঁয়াজ নাকি দাম বাড়ছে দানা পেঁয়াজের?
দাম 40 টাকা 35 টাকা ছিল, এখন 50-55 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে অখাদ্য পেঁয়াজ এখন খাদ্য হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হঠাৎ করে কাকা আবার আমদামি, তাও আবার আমানত ভান্ডার থেকে শুরু আমদামি পেঁয়াজের,
ঠিক না, আমদানি তো আছেই, খারাপ না তো, ভালো আমদানি।
মাঝখানে তো দুদিন তো বন্ধ ছিল।
2 দিন বন্ধ নিষেধ করেছিলাম, বাজারের সাথে এখানে তালি মেলে না, এখান থেকে ওখানে দাম বেশি।
আচ্ছা,
আজকে ধরো 2600 2700, উপরে 3100, 3000 কিনলে পরে কত টাকা পড়ে? 80 টাকার উপরে বিক্রি করতে হয়।
মানে খরচ সহকারে।
হ্যাঁ, 4 টাকা খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে মাল বিক্রি করলাম হলো 72 73, 1 নম্বর মাল। আরে এগুলা 55 টাকা বিক্রি করলাম, সর্বনিম্ন 55, সর্বোচ্চ 75 বিক্রি করলাম আজকের পেঁয়াজের বাজার।
আজকের পেঁয়াজের বাজার মানে আজকে চলছে এই দামে বিক্রি চলছে।
এটাই দাম, কালকেটা কালকে
আচ্ছা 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 আচ্ছা, আর একটু আবাস জানিয়ে দেন, সামনে বাজার বাড়বে?
অবশ্যই বাজার বাড়বে।
আচ্ছা আচ্ছা,
বাজার তো কোনো কুমার কোনো আমি দেখে নি, মানে আমরা তো বাঙালি হুমজে গেলি, যার 2 বস্তা লাগবে তার 5 বস্তা নেবে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আর যদি এই আটাটা কমে মাল কিনবে না, 10 বস্তা লাগলে 2 বস্তা নেবে।
আচ্ছা আচ্ছা, আর যদি বাজার বাড়ে?
ওর বাবা, ওই গোরস্থানের ভিতরে দৌড় আসে পেঁয়াজ কিনে,
আচ্ছা, যাদের লাগে 5 কেজি
তারা 10 কেজি কিনে বসে থাকে।
আর ডাবল কিনে বসে থাকে, মানে বাজারে কি হবে এটা দেয় পেছনে।
না, হোম দিয়ে গেলে, আমরা তো বাঙালি, হোম দিয়ে গেলি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর অন্যান্য দেশে আমরা দেখতে পাচ্ছি যে সমান তালে খাচ্ছে, বাজার বাড়লো যে কমলো সে একই, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, অপরদিকে এই যে রসুন আজকে কি অবস্থা বাজার?
রসুন 50-52-র উপরে পড়ে না, উপরে 55 টাকা বলে।
ন্যায্য দাম কি পাবে? ন্যায্য দাম
না, রসুন আলুর ন্যায্য পাচ্ছে না।
মানে রসুন আলুর ন্যায্য দাম পাবে না?
না না,
আয় হ্যাঁ, কি কন কাকা?
এটা চায়না রসুনের সাথে কম্পেয়ার করে,
মানে দেশি রসুন?
দেশি রসুন চায়না রসুনের সাথে কম্পেয়ার করে।
আচ্ছা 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 আচ্ছা। দেশি রসুনের বাজার চায়না রসুনের সাথে কম্পেয়ার করে প্রিয় দর্শক, বাজার এখনো বাড়ার সম্ভাবনা দেখছেন না কোনো ব্যবসায়িক। যারা কৃষক রয়েছেন অবশ্যই আপনাদের লস হবে আরো, তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরো লস হবে। আর বর্তমানে এই যে আর কত লস দিবে আমরা চাচ্ছি আসলে আমাদের যেহেতু দেশে উৎপাদন বেশি।
চাষির তো জীবনটাই হলো লসের। যারা চাষি, চাষির দিকে কেউ তো সুনজর দেয় না। আমরা যে যতই বলি, আমরা তো দেশ, চাষি বাঁচলে দেশ বাঁচবে, এই চিন্তা কেউ, এরা স্লোগানই বলে, কিন্তু স্লোগানের কার্যকারী নাই, কার্যকারিতা নাই।
আচ্ছা আচ্ছা কাকা, ছোট্ট করে একটু জানতে চাই, ভারত থেকে যখন রসুন আসে, আমাদের দেশি রসুন হচ্ছে নির্মম আসে, একেবারে নির্মম, ওটা চাহিদা আছে।
আর ওটা চাহিদা আছে। ওই যে বিদেশি, আমরা তো 2 নম্বর খাদ্য খাইতে অভ্যস্ত হয়ে গেছি। এবছর তো এলসি নাই, ইন্ডিয়ান পেঁয়াজি নাই, চললো না বাংলাদেশ।
তা তো অবশ্যই।
এবছর তো পর্যাপ্ত পরিমাণ আমদানি মুড়ি কাটা পেঁয়াজ, পর্যাপ্ত পরিমাণ, যা এখনো লাগাচ্ছে, মানে বেসন বীজের দাম কম, এই জন্য লাগাচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু তার মানে ওই যে 2 নম্বর 2 নম্বরে এলসি রসুন থেকে আমাদের দেশে কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, 2 নম্বর 2 নম্বরই কত ভালো, টেস্টই আলাদা। নাটোরের রসুনের উপরে রসুন হয় না রসুনই জগতে, আর পেঁয়াজের জগতে পাবনার উপরে কোনো পেঁয়াজ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আজকে এই রসুন সর্বোচ্চ কত বলছিলেন?
58 বলে তো নেয় না, 55-র উপরে বলে না।
আচ্ছা আচ্ছা, একটু জানাবেন আলু কত কত চলছে কেজি?
আলু বিক্রি করলাম 11 টাকা, 11 টাকা 30 পয়সা, 11 টাকা 8 টাকা এইরকম।
আচ্ছা, সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যে বাজার, বাজার তো সবসময় একরকম থাকছে না, বাজার একদম।
না না, বাজারে এলোমেলো, ঘন্টায় ঘন্টায় বিক্রি হচ্ছে, আপ ডাউন হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমার বান্ধব এগুলো কি সুপারি?
সুপার ইন্দোনেশিয়া
ইন্দোনেশিয়ান সুপারি। সুপারি কিভাবে কি কেজি?
কেজি, আমরা গাড়ি গাড়ি বিক্রি করি, 1 কেজি 2 কেজি, 1 বস্তা 2 বস্তা বেশি নিত, মিনিমাম 20-30 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, আপনার ঘরের ব্যাপারীরা কমেন্ট বক্সে আসে, বলে আমার ভান্ডার যাওয়ার জন্য সুপারি আছে, আপনার ঘরের লোকজনই যারা সুপারি দেয় আর কি। যাই হোক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক।